হে গাইজ, আজকে আপনাদের জন্য একটি রেসিপি হচ্ছে Chilli chicken. তো তার জন্য দেখুন প্রথমে কি লাগছে, ছোটো ছোটো করে চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন। সেটাতে আমি ডিম, গোলমরিচ, কর্নফ্লাওয়ার, ভিনিগার, সয়া সস পরিমাণ মতো সমস্তটা কিছু মাখিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে কোট করে নিয়েছি সুন্দর করে, দেখতে পাচ্ছেন। প্রয়োজন মতো যতটুকু যা লাগবে না আপনার প্রয়োজন মতো যেটুকুনি চিকেন নেবেন সেই রকম বুঝে আপনারা সে অনুযায়ী ডিম দেবেন, সয়া সস দেবেন, কর্নফ্লাওয়ার, সেটুকুনি সব কিছু বুঝে সুঝে দেবেন। আর গোলমরিচ গুঁড়ো করে অবশ্যই দেবেন। তো এরপর দেখুন এগুলোকে আমি সাদা তেল কড়াইতে দিয়ে গরম করে নিয়ে এক এক করে আমি ভেজে এগুলোকে সুন্দর করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করার পরে তারপরে পালা আছে আরও অনেক কিছু। তো এখানে আরও ইনগ্রিডিয়েন্টস লাগবে, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, এগুলো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর ওদিকে রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি, soya sauce, green chilli sauce আর টমেটো সস একদম লাগবে এগুলো চিলি চিকেনের জন্য যা যা লাগে। তো এবার দেখুন চিকেনগুলোকে আমি ভেজে নেওয়ার পর এবার তেলে আমি ক্যাপসিকামগুলো দিয়ে নিয়েছি। ক্যাপসিকামগুলো দেওয়ার পরে হালকাভাবে, খুব একটা বেশি ভাজবো না, ভাজলে ভালো লাগবে না, খুব বেশি ফ্রাই করবো না। তো আমি এটা মোটামুটি ফ্রাই করে নিয়ে আমি এগুলোকে তুলে নেবো। ক্যাপসিকামটা হয়ে যাওয়ার পর আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ। আপনারা পরিমাণ মতন সব কিছু দেবেন, ক্যাপসিকাম, পেঁয়াজ যতটুকুনি যা লাগে সব পরিমাণ মতো দেবেন। আমি এখানে আমার মাংসের পরিমাণ অনুযায়ী সব কিছুই দিয়েছি। তো এবার পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এবার সুন্দর করে একটুখানি ভেজে নেব। আগে বলেছি পেঁয়াজও আমি লাল লাল করে বেশি ভাজবো না, যেটুকুনি ভাজার মোটামুটি সেভাবেই ঠিক সুন্দর করে ততটাই হালকা হাতে ভেজে নেব। তো নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। আর Chilli chicken আমি দ্বিতীয়বার ট্রাই করছি এই নিয়ে। তো প্রথমবার আমি যখন করেছিলাম তখন আমার মেজদি আমাকে, ওর থেকে আমি একটুখানি শুনে নিয়েছিলাম, আমার মেজদি বেশ রান্না বান্না বেশ সুন্দর করতে পারে, ওর থেকে শুনে নিয়েছিলাম। তো ও বলেছিল যে তেলের ওপরে রসুন আর আদা কুচি দিবি আর লঙ্কা দিবি, দেখবি সাথে সাথে ফ্লেভারটা বেশ দারুণ আসবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো ওর থেকেই শেখা আমার এই রান্নাটা। তো যাই হোক, এই দ্বিতীয়বার করছি এটা নিয়ে আমি। তো তারপরে সস দিতেও বলেছিল, দেখুন আমি একটু এর মধ্যে টমেটো সস দিয়েছি, তো সুন্দর হয়, বেশ ঘ্রাণটাও স্মেলটাও বেশ সুন্দর আসে। তো এর আগে যখন প্রথমবার করেছিলাম আমি করিনি, অমিত করেছিল, ও সুন্দর হয়েছিল ওরটা খেতে। ফার্স্ট টাইম আমার বরের হাতে আমি খেয়েছিলাম Chilli chicken. আগের বার এটা শেয়ার করা হয়নি, আগের বার যেহেতু প্রথম দুজন মিলে করছিলাম সেহেতু আর ভিডিও হয়নি। এরপরে দ্বিতীয়বার দেখুন আমি একা একাই করছি, তো তার জন্য ভিডিওটা করেছি। এরপর দেখুন তিনটে সস আমি সুন্দর করে মিক্স করে নিয়েছি, সয়া সস, টমেটো সস আর হচ্ছে গ্রিন চিলি সস। এই তিনটে সস সুন্দর করে আমি মিক্সড করে নেওয়ার পরে আমি ওই যে তেলে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচিটা দিয়েছিলাম সেটা খানিকটা হয়ে যাওয়ার পর আমি এরপরে এই তিনটে যে সস মিক্সড করে নিয়েছি সেইটা দিয়ে দেবো। তারপরে এটা দিয়ে দেওয়ার পরে খানিকক্ষণ বেশ সুন্দর করে নাড়াচাড়া করব। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, আমার ভীষণ ভালো লেগেছে। আমি যে দ্বিতীয়বার এটা করলাম, এটাও খেতে বেশ ভালো হয়েছে। বর বেশ ভালোই বলেছে, বলেছে না ভালো হয়েছে, তো ঠিক আছে। তো বেশ ভালো লাগে, ভালো বললে বেশ ভালো লাগে শুনতে, সত্যি মনে একটা ইয়েও হয়। তো দেখুন এটা ফুটে গেছে। ফুটে যাওয়ার পর এরপর আমি পেঁয়াজ ভাজা আর ক্যাপসিকাম ভাজা যেগুলো ভেজেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এগুলোকে একটুখানি নেড়ে নেবো। আর হ্যাঁ, বর যে প্রথম টাইমটাতে করেছিলাম, বর করেছিল চিলি চিকেনটা, বেশ দারুণ হয়েছিল খেতে। আর রাত্রিবেলাতে আমি করেছিলাম ফ্রায়েড রাইস করেছিলাম, ফ্রায়েড রাইসটা দিয়ে আমরা দুজন মিলে খেয়েছিলাম। তো এইবার এই চিলি চিকেনের এই মেনুটা ছিল, রবিবার ছিল মেনু, আর রাত্রিবেলাতে রেখেছিলাম Chilli chicken আর সাথে পরোটা। তো দেখুন এটা ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি যে চিকেনগুলোকে ফ্রাই করে রেখেছিলাম সুন্দর করে, এবার ওগুলোকে দিয়ে সুন্দর করে মিক্সড করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর যখন এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে হয়ে গেছে। তো আর যে চিলি চিকেনে তো তেমন জল তো দিতে প্রয়োজনই হয় না। তো আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো তার সামান্য কিছু এই অংশটা জমেছিল, তো সেই বাদবাকিটুকু অংশটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি, খেতে ভালো লাগবে বলে। তো দেখুন ফাইনালি ডান, একদম আমার Chilli chicken তৈরি। আর রাত্রিবেলা এর সাথে ছিল পরোটা আর Chilli chicken, তো দারুণ হয়েছিল। তো আজকের রেসিপিটি আপনাদের আমার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। একদম সিম্পল, একদম সহজ, কোনো এতে কিচ্ছু নেই। তো প্রথমে সব কিছু মনে হয় ভীষণ কঠিন কঠিন, কিন্তু করার পরে দেখবেন নিজে হাতে করার পরে করলে বেশ সহজ লাগে। তো টাটা, সবাই ভালো থাকবেন। নেক্সট আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ রাত্রিবেলা হয়ে গেছে, রাত্রিবেলা পরোটা Chilli chicken নিয়ে বসে পড়েছি। গুড নাইট, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Bye bye.